আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কে বলে মোরিঙ্গা, কে বলে সাজনা পাতা, কে বলে সজনা পাতা। এই সাজনা পাতা দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি। চিন্তা করা যায়, দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি। এই সাজনা পাতা দেখা যাচ্ছে যারা গ্রামে থাকে তারা সহজে সংগ্রহ করতে পারবেন। আপনারা খাবার তালিকা রাখবেন। খুবই পুষ্টিকর একটা এই সাজনা পাতা, দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি। আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। সাজনা পাতা কিন্তু আপনার যদি শরীরে ক্যালসিয়াম অভাব আছে, যাদের শরীরে ক্যালসিয়াম অভাব, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। কতদিন খাবেন? আপনারা দশ থেকে পনেরো দিন একটা খাবার তালিকা রাখেন। এটা শাক হিসাবে খাওয়া যায়, এটা শুকায় গুঁড়া গুঁড়া পাউডার হিসাবে খাওয়া যায়, অথবা এটা আপনারা রস করে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। এই সাজনা পাতা কিন্তু আপনার শরীরে ব্যথা, অনেকে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, এই ব্যথা দূর করে এই সাজনা পাতা। এই জন্য আপনার খাবার তালিকা রাখবেন। এই সাজনা পাতা যারা শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, নিশক্তি লাগে, মানে শক্তি পান না, যে কাজ করার ক্ষমতাটা কমে গেছে, আপনারা সহজে এই শক্তিটা দিন দিন বাড়াতে পারবেন। সাজনা পাতা কীভাবে খাবেন? এইরকম সাজনা পাতা এটা শুকায় গুঁড়া করে পাউডার করবেন। পাউডার করে দুই চামচ বা আড়াই চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে আপনার ভরা পেটে দিনে একবেলা আপনার সাতাশটা দিন খেয়ে দেখেন এক নাগারে, দেখবেন আস্তে আস্তে আপনার দ্রুত শরীরের শক্তিটা বাড়ছে। যেসব পুরুষ ভাইরা দুর্বল অনুভব করেন তারা নিয়মিত খাবেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার দ্রুত শরীর শক্তিটা আস্তে আস্তে বাড়বো। আপনার চার থেকে পাঁচ দিন পরীক্ষামূলক খেয়ে দেখেন। যাদের অতিরিক্ত ডায়াবেটিস, অনেকে আছে অতিরিক্ত ডায়াবেটিস, ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারেন না, তারা এই সাজনা পাতা খাবেন, আপনার ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবে। যাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ, মানে হাই প্রেশার যারা আছে, তাদের হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবে যদি এই সাজনা পাতা আপনারা খান। এই সাজনা পাতা কিন্তু আরও উপকারিতা আছে। যাদের দেখবেন বিশেষ করে বয়স্ক ছাপ দেখা যায়, বয়স্ক ছাপ বলতে কী বোঝায়, মানে কম বয়স মুখের দিকে শরীরের দিকে তাকালে বা দেখা যায় বয়স্ক বয়স্ক একটা ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে, চেহারার লাবণ্যতা ফিরে আসে, মানে সৌন্দর্য দিন দিন বৃদ্ধি হয়, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। এবং এই সাজনা পাতার মধ্যে ভিটামিনে ভরপুর, আপনার সহজে ভিটামিন ঘাটতিটা পূরণ করতে পারবেন। আপনারা আশা করি আপনার সাজনা পাতার খাবার তালিকা রাখবেন, আপনি অনেক অনেক উপকার পাবেন। এবং শরীরে অনেকগুলো রোগের ওষুধ হিসাবে সাজনা পাতা কাজ করে। এটা শাক হিসাবে খাওয়া যায়, এটা শুকায় গুঁড়া করে পাউডার করে পানির সাথে মিশিয়ে খাওয়া যায়, এটা দুধের সাথে মিশিয়ে খাওয়া যায়, এটা আপনার শুকায় গুঁড়া করে পাউডার করে আপনার তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো হিসাবে খাওয়া খাবেন, আশা করি উপকার পাবেন। এটা সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা অবশ্যই ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। অনেকে দেখবেন বিশেষ করে শরীরে ঘামাচি হয়, গামাসি যদি হয়, এখন কিন্তু গরমকাল পড়ে গেছে মোটামুটি, শরীরে অনেকে গামাসি হয়, প্রচুর পরিমাণে গামাসি। গামাসি আপনার দুই থেকে তিন দিনে আপনার সহজে গামাসিটা ভালো করতে পারবেন। কীভাবে? এরকম সাজনা পাতা নেবেন, সাজনা পাতা কিছু পরিমাণ সাজনা পাতা আপনার হাতে ডলবেন, ডইলা কিছুক্ষণ ডলার পরে যে জায়গায় আপনার গামাসিটা হয়েছে এই জায়গায় ডলে ডলে লাগাবেন, আপনার দুই থেকে তিন দিন লাগাবেন, দেখবেন গামাসি সহজে ভালো হয়ে গেছে। খুবই উপকারিতা। আশা করি এই সঠিক নিয়মে খাবেন, সঠিক নিয়মে ব্যবহার করবেন, আপনি অনেক উপকৃত হবেন।